রেজাল্ট করার জন্য সাবজেক্ট অ্যাড করতে পারছেন না? এই ভিডিওর মাধ্যমে সহজেই সাবজেক্ট এবং ক্লাস সাবজেক্ট অ্যাড করে নিন। সাবজেক্ট অ্যাড এবং ক্লাস সাবজেক্ট অ্যাড করার পদ্ধতি। সাবজেক্ট অ্যাড: প্রথমে একাডেমিক্স মডিউলে গিয়ে সাবজেক্টে প্রেস করুন। সাবজেক্ট থেকে ক্রিয়েট সাবজেক্টে গিয়ে সাবজেক্ট অ্যাড করুন। এখানে নেমের জায়গায় সাবজেক্টের নাম এবং অর্ডারের জায়গায় সিরিয়াল নাম্বার 1 বাই 1 দিয়ে ফেলুন। তার সাথে যদি আপনার সাবজেক্ট কোড থাকে, তাহলে সাবজেক্ট কোডের অপশন জায়গায় সাবজেক্ট কোড বসিয়ে দেন। ক্লাস সাবজেক্ট কিভাবে অ্যাড করবেন? ক্লাস সাবজেক্ট অ্যাড করার জন্য একাডেমিক্স হতে ক্লাস সাবজেক্টে যান। ক্রিয়েট অ্যাড সাবজেক্ট থেকে সাবজেক্টগুলো অ্যাড করতে হবে। আপনি যদি চান, তাহলে ক্লাস নিচে অল ক্লাস থেকে ক্লাস একটা সিলেক্ট করতে পারেন। ক্রিয়েট অ্যাড সাবজেক্ট থেকে আপনি ক্লাস নেম সিলেক্ট করুন এবং সাবজেক্ট নেম সিলেক্ট করুন। তার পাশাপাশি যদি আপনার গ্রুপ থাকে, যেমন সায়েন্স, আর্টস, কমার্স, তাহলে অ্যাড করুন, অন্যথায় জেনারেল রাখুন। সাবজেক্ট শো অর্ডারের জায়গায় আপনি সিরিয়াল নাম্বারটি দিন। যদি আপনার সাবজেক্ট টিচার অ্যাড করতে হয়, এখান থেকে সাবজেক্ট টিচার অ্যাড করে নিতে পারেন। Thank you সবাইকে।